হ্যাঁ, হায় রে কপাল, এ আমি করলাম কি? বেচলাম গুলার ধান, বেচলাম হালের গরু, এবার শুরু করলাম ইউটিউবার। সফলতাই হতে হবে আমাকে একশো বার।
কিরে ভাই, তোর আবার কি স্বপ্ন?
ওই যে আমার একটাই স্বপ্ন, ইউটিউবে ভাইরাল হতে চাই।
তাই তো রে ভাই, সবাই তো ভাইরাল হতে চায়। এক ধরনের মানুষ আছে ভালো কন্টেন্ট না বানিয়ে খারাপ কন্টেন্ট বানিয়ে ভাইরাল হতে চায়।
আচ্ছা তুই দেখা ভাইরাল হই, আমিও না দেখে শুনছি নি।
কি আমি ভাইরাল হতে পারিনি? দাঁড়া, এখনই ভাইরাল হয়ে দেখাচ্ছি তোকে।
কি তুই তো একটা টিকটকার, তুই তাই তো ভাইরাল হতে পারলি নি।
এক দুই তিন চার, আমার এবার মজা দেখ। Nine nine nine.
Hello sir, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে বলছেন?
স্যার, আমি মেহেরপুর সদর থানা থেকে বলছি।
আমি ট্রিপল নাইন থেকে মোহাম্মদ তৌফিক বলছি। জি স্যার, আপনি কোন সেবা যাচ্ছেন এবং কোন থানায় যোগাযোগ করবেন?
ও স্যার, আমার টিকটক ভাইরাল হয়েছে না, তার জন্য ভাইরাল হওয়ার জন্য আমি আপনার কাছে ফোন দিয়েছি।
দুঃখিত স্যার, আপনাকে চা খাওয়াবো, আমার কাছে পানি হিট নাই।
আরে শালা, এ তো ভিডিও ফরোই চলে গেল, ভাইরাল হওয়ার জন্য ত্রিপল লাইনে ফোন দিছে।
তাহলে দেখ আমার ভিডিও ভাইরাল হয় কিনা।
কি আমার ভিডিও আমি ভাইরাল করতে পারবো না? ধর ফোন, কর ভিডিও, আমি দেখছি। এই আমি ভেবে দেখলাম তোরা সব জিরো, আরে মেহেরপুর জেলার আমি একমাত্র হলো হিরো। আসলে আমার কথা না বললে নয়, আমি এই বনের রাজা, রয়্যাল বেঙ্গল টাইগার, কিন্তু এটা ছোট বেজে দেখলে আমি ভয় করি।
আ
আনারে ফোনটা দে, এটা দেখ, ওই যুক্তরাষ্ট্র থেকে কমেন্ট করেছে, ডোনাল্ড ট্রাম্প আলামিন ভিডিওটা চালিয়ে যাও, সুন্দর হয়েছে। এ এটা আবার দেখ, ওই আর্জেন্টিনা থেকে মেসি কমেন্ট করেছে, ভিডিওটা অসাধারণ হয়েছে, দারুণ হয়েছে। এই এটা আবার পাশের দেশে থেকে নরেন্দ্র দাদা কমেন্ট করেছে যে আলামিন মেহেরপুরের এক নম্বর হিরো। দেখতেছি। এটা দেখ, ওই ব্রাজিল থেকে নেইমার কমেন্ট করেছে, আলামিন ভিডিও সুন্দর হয়ে গেছে, চালিয়ে যাও।
এদা আমি ভাইরাল।
না না আমি ভাইরাল।
আমাকে বিদেশ থেকে কমেন্ট করে আমি ভাইরাল।
আর আমি ওই ত্রিপুল লাইনে ফোন দিই আমি ভাইরাল।
না আমি ভাইরাল।
হ্যাঁ আমি ভাইরাল।
এ কি বলে রে, আমি ভাইরাল।
দর্শক, এখন নাকি শুনছে নাকি একটা ভিডিও ট্রেন্ডিং এবং ফর you গেছে এবং ভাইরালে গেছে। তে একজনা নাকি শুধুমাত্র টিকটকে ভাইরাল হওয়ার জন্য ট্রিপল লাইনে ফোন দিয়েছে, আর আরেকজনা সুন্দর কথা এবং মেধা দিয়ে সে এমন এমন কমেন্ট করছে যে নরেন্দ্র মোদী ইন্ডিয়ার থেকে এবং যুক্তরাষ্ট্র থেকে কমেন্ট করেছে। তো এই দুই ভাইরাল ব্যক্তি নাকি এ বলছে আমি ভাইরাল, ও বলছে আমি ভাইরাল। তো এ নিয়ে ওদের ওদের কানাঘুষা মারামারি হচ্ছে। তো চলেন দেখে আসি কে ভাইরাল হলো এবং কেন মারামারি করছে বা কে অরিজিনাল ভাইরাল ব্যক্তি। তো এখন আপনারা আমার সাথে এখনই চলেন, আপনাদের আমরা বিস্তারিত ঘটনাস্থলে ঘুরে নিয়ে আসি, দেখি আয়। যে সুপ্রিয় দর্শক, ঘটনাস্থলে চলে এসেছি ভাইরাল নিয়ে মারামারি এবং সেই সেইটাই আপনাদের জানাতে চাচ্ছি যে কেন মারামারিটা আর কে বেশি ভাইরাল। এই হ্যালো হ্যালো ভাই, এই থামেন আপনারা, থামেন। হ্যাঁ আমি বলছি আপনারা শুনছি নাকি আপনারা দুজনে আপনাদের ভিডিও ট্রেন্ডিং গেছে এবং ভাইরাল হয়েছেন, তো এ নিয়ে আপনারা কেন মারামারি করছেন বা কি এমন বিষয় বা কে ভাইরাল একটু বিস্তারিত দর্শককে জানান।
আরে ভাই আমার ইউটিউব চ্যানেল আছে, আমি সেটা ভাইরাল, বিদেশ থেকে কমেন্ট দেয়, আরে বলছে ভাইরাল না।
ও বুঝতে পেরেছি ভাই, তে আপনার বিষয়টা কি ভাই একটু জানান।
ভাই আমি ভাইরাল হওয়ার জন্য ত্রিপুল লাইনে ফোন দিই।
ও আপনি শুধুমাত্র টিকটক করেন এই কারণে আপনি ট্রিপল লাইনে ফোন দিয়েছেন। তে দর্শক আপনারা শুনছিলেন যে একজনে শুধুমাত্র টিকটকে ভিডিও করার জন্য ভাইরাল হওয়ার জন্য সেই ট্রিপল লাইনে করছে ফোন, এই কারণে ওনার ভিডিওটা কিন্তু for you এবং ভাইরালে গিয়েছে। আর আরেকজনের পেছনে দেখতে পাচ্ছেন উনি কিন্তু এমন একটা কন্টেন্ট বানিয়েছে, সেই কন্টেন্টের জন্য বাইরেকার থেকে যেমন বিদেশ থেকে অনেক কমেন্ট করছে যে ভিডিওটা ভালো লেগেছে। তো আপনারা প্রিয় দর্শক জানাবেন যে এই ভিডিওটা কার ভালো লেগেছে এবং কার খারাপ লেগেছে। যেহেতু দুইজনাই গ্যামদম করছে, মারামারি করছে, এ বলছে আমি ভাইরাল, ও বলছে আমি ভাইরাল, তো আপনারাই বিষয়টা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো প্রিয় দর্শক, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো আপনারা mominpur টিভির পাশে থাকবেন এবং এই ভিডিওটা আশা করি ভালো হবে। আপনারা যেভাবে আগে ভালোবাসা দিতেন এভাবে ভালোবাসা দিবেন। আর এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের বিনোদনের জন্য বানানি। তো দেখা হবে, কথা হবে আবার কোনো নতুন ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ। mominpur TV ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।